আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের ভাই এমন দুইটি মেশিন দেখাবে যা একটি খামারি ভাইয়ের জন্য বিশেষ উপযোগী একটি মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা অনেক শ্রম এবং হচ্ছে সময় বাঁচাতে পারবেন। সো এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবেন ভাই আমাদের ভাইটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডে কর্মরত আছি।
আচ্ছা, রফিকুল ভাই অনলাইন এগ্রোতে কর্মরত আছে, তো তিনি সব কিছু বিষয় বুঝে বলবেন। তো ভাই আজকে যে আমরা দুইটা মেশিন দেখতেছি, দুইটা দুই রকম মেশিন কিন্তু একই রকম প্রায়। তো ভাই এই দুইটা কি মেশিন এবং কি কাজে ব্যবহার করা হয় এবং সুবিধাগুলো কি কি একটু জানাবেন।
জি, এই দুইটা হচ্ছে হলো milking machine. একটা হচ্ছে হলো China milking machine, আর একটা হচ্ছে হলো আপনার তুরস্কের milking machine.
এই দুইটা হচ্ছে milking machine. প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে যে এসএসটা আছে এটা হচ্ছে made in China milking machine, কিছুটা তারা মডিফাই করে রাখছে। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তুরস্কের made in Turkey milking machine. দুইটা দেখতে কিন্তু ভিন্ন রকম এবং হচ্ছে কান্ট্রিরও ভিন্ন, একটা হচ্ছে চায়না, একটা হচ্ছে তুরস্কের। তো ভাই এই মেশিনটি কোন মানে কাজ কিভাবে করে এবং ঘন্টায় কত লিটার দুধ দেয় এবং এই মেশিনটি বিস্তারিত আপনাদের জানাবেন একটু।
জি, এই মেশিনটা হচ্ছে হলো আপনার চায়না মেশিন।
এটা চায়না, হ্যাঁ
চায়না মেশিন এটা খুবই ভালো একটা মেশিন।
জি
মানে আগে যে চায়নাগুলো দেখছেন ওইগুলার থেকে একটু উন্নতি মানের মেশিন এটা।
জি, একটু উন্নত মানের মেশিন তাই না? আচ্ছা চায়না মেশিন এটা তাই না? এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন?
এটা হচ্ছে হলো 25 লিটার ক্যাপাসিটির মেশিন।
এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটির মেশিন এবং সম্পূর্ণ মেশিনটা হচ্ছে এসএস এর।
জি, এসএস এর।
আচ্ছা এটা দ্বারা ঘন্টায় কত লিটার দুধ দোহানো যায়?
এটাই ঘন্টায় আপনি গাভীর দুধ দহন করতে পারবেন, 8 থেকে 9টা গরুর দুধ দহন করতে পারবেন।
আচ্ছা 8 থেকে 9টা গরু দুধ দহন করা যাবে ঘন্টায় তাই না?
জি,
তো এই পাশে যে মেশিনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেড ইন টার্কি, মানে তুরস্কের মেশিন, মিলাস্ট্রি।
মিলাস্টি কোম্পানির।
প্রিয় দর্শক আপনার মিলাস্ট্রি কিভাবে বুঝবেন মিলাস্ট্রি কিনা, আপনারা দেখেন যে এখানে হচ্ছে আপনার লাইনারে খোদাই করে লেখা আছে, এখানে হচ্ছে আপনার যে ট্যাঙ্কটা আছে ওখানে মিলাস্ট্রি লেখা আছে, এখানে মোটর দেখবেন এখানেও মিলাস্ট্রি লেখা আছে, কম্প্রেসর ট্যাঙ্কে মিলাস্ট্রি লেখা আছে, সব জায়গায় প্রায় হচ্ছে লেখা আছে মিলাস্ট্রি।
মিলাস্টি কোম্পানির দেখবেন লাইনারের সাথে মোটরে মিলাস্টি লেখা আছে, কম্প্রেসার ট্যাঙ্কে মিলাস্টি লেখা আছে।
এবং হচ্ছে 5 লিটারও দেখবেন হচ্ছে মিলাস্ট্রি লেখা আছে।
মিলাস্টি। জি,
তো প্রিয় দর্শক আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির কাজটা হচ্ছে আপনার বিশেষত দুধ দহনের জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়, মানে গরুর দুধ দহনের জন্য। এখানে 4টা বাট দেখতে পাচ্ছেন, এই 4টা বাট হচ্ছে 4টা বাটে লাগিয়ে দিয়ে এই লাইনারগুলো 4টা বাটে লেগে দিয়ে আপনি দুধ দহন করা হয়। তো ভাই এখানে যে আপনার কম্প্রেসর ট্যাঙ্কটা দেখতে পাচ্ছি আমরা, এটা কত লিটার কম্প্রেসর ট্যাঙ্ক ইউজ করছেন আপনারা?
আমাদের মিলাস্টি কোম্পানিতে আছে আপনার 18 litre compressor tank.
18 litre compressor tank তাই না?
জি
আর প্রায় 0.75 ঘরে হচ্ছে মোটর তাই না?
জি জি, 0.75 ঘোড়া মোটর।
তো এই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ খরচও কম হচ্ছে, আপনি সাশ্রয়ী পাচ্ছেন। আচ্ছা ভাই এই মেশিনটা কেন ক্রয় করবে এবং কারা কিনবে?
এই মেশিনটা কেন কি একটু বিক্রয় করবে, দেখা গেল যে আপনার অনেক খামারি ভাইরা আছে, গরুর অনেকগুলা, তার থেকে মনে করেন দুধ দহন করতে একটু সমস্যা হয়, এই ক্ষেত্রে তারা এই মেশিনটা নিতে পারে। আবার দেখা যায় যে কিছু বাসায় লোকজন নাই, খামারিদের মনে করেন ভোগান্তি হয় যে আমি এখন লোক কোথায় পাবো, লোক পাচ্ছি না, এই কারণে মেশিনটা নিয়ে তারা চালাইতে পারে।
আসলে মেইন কথা হচ্ছে মেশিন ইউজ করলে গাভী সুস্থ থাকে, বাট ভালো থাকে, দুধ বেশি হয়।
জি জি,
এবং এই মেশিনটা যারা ইউজ করবেন তাদের যে একটা খামারে 10 জন 5 জন লোক লাগে, সেক্ষেত্রে আপনার অত লোকের প্রয়োজন নাই।
হ্যাঁ,
ওই ঘাস খাওয়ানোর জন্য, দুধ দোয়ানোর জন্য একটা লোক হলে এনাফ।
একটা লোক হলে এনাফ।
আপনি 2 থেকে 3টা লোক রাখবেন, আপনার জন্য এনাফ। আপনার জন্য এক্সট্রা কোনো দুধ দোয়ানোর জন্য যে 2 থেকে 3 জন মানুষ রাখতে হবে সেটার প্রয়োজন নাই, তাই না?
জি জি
আর আপনি এই কারণে হচ্ছে মেশিনগুলো নিতে পারেন। আর এই মেশিনে কোনো ক্ষতি হয় না। অনেকে যে বলে যে milking machine দ্বারা দুধ দহন করলে নাকি হচ্ছে বাটে রক্ত আসে, হ্যাঁ, গরুর ক্ষতি হয়, এ সম্পর্কে আপনি কি বলবেন?
জি। আমাদের মিলাস্টি কোম্পানির মেশিনে এরকম কোনো রেকর্ড নাই যে আপনার গরুর গাভীর থেকে বাটের থেকে যে দুই আসবে, রক্ত আসবে, এরকম কোনো ই নাই।
মানে মিলাস্ট্রি কোম্পানির কোনো রেকর্ড নাই, তাই না?
মিলাস্টি কোম্পানির এরকম কোনো ই নাই।
চায়নাতেও তো এরকম রেকর্ড নেই।
চায়নাতে
কারণটা কি, কেন হচ্ছে আপনার ওই দুধ মানে দুধের সাথে রক্ত আসে না বা গাভীর কোনো ক্ষতি হয় না?
জি, এটা দিয়ে আপনি সুন্দরভাবে।
তাহলে এখানে হচ্ছে আলাদা পালসিটর, আলাদা মিটারের কারণে হচ্ছে আপনার গরুর কোনো ক্ষতি হয় না, তাই না?
জি,
এখানে কম্প্রেসর অ্যাডজাস্টের জন্য হচ্ছে আপনার মিটার আছে, পালসিটর আছে, এগুলো দিয়ে হচ্ছে আপনি কম্প্রেসর অ্যাডজাস্ট করবেন। এক্ষেত্রে হচ্ছে হাওয়া কম বেশি হবে না, যেটা আপনার নির্দিষ্ট যে পাওয়ারটা প্রয়োজন সেটা দিয়ে আপনি দোয়াতে পারবেন। ভাই, এই মেশিনটি অর্ডার সিস্টেম কি কি?
এই মেশিনটার অর্ডার সিস্টেম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবে।
জি
সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনারা অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারেন। যদি আপনি অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে 5000 টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি মেশিনটি ক্রয় করতে পারেন। এবং যারা অফলাইনে নিতে আসবে তারা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশের নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়াতে শোরুম আছে, বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা, এই দুই জায়গায় এসে আপনি অফিস ভিজিট করে মেশিনটি ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ ভাই এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনার সাথে পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।